আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ঈদের স্পেশাল খুব সুন্দর কিছু রেডি থ্রি পিস নিয়ে। এগুলো আপনাদেরকে আনস্টিচ দেখিয়েছি, আর এখন যেহেতু একদম রোজার মাঝামাঝি, সো এখন দেখা যায় বানানো একটা ঝামেলার ব্যাপার। অনেক জায়গায় টেইলার বানানো নিচ্ছে না, তারপরে অনেকে বানাতে গেলে মজুরি এক্সট্রা লাগছে। তো ভাইয়ারা কিন্তু তাদের জন্য রেডিমেডের একটা সুবিধা নিয়ে আসছে। এবং সাইজ কত হবে ভাই এগুলো?
38 থেকে 46।
38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন। এটা 100% কটন কাপড়। এটা আসলে ওইটাই আপনাদের রেডিটা ভাইয়ারা প্রোভাইড করছে এখন। এই যে দেখুন কি সুন্দর করে কাজ করা, গলার ডিজাইন, মানে টেইলার মেকিং এ যে ফিনিশিং আসবে ওই ফিনিশিংটাই ভাইয়ারা কিন্তু দিচ্ছে। বাট প্রাইস থাকবে কিন্তু অনেক রিজনেবল। আর এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি ভাইয়া। সালোয়ারটা কি রেড কালার না? প্যান কাটিং এর মধ্যে থাকবে সালোয়ারটা, দেখতে পাচ্ছেন একদম কটন কাপড়। আর ওড়নাটা বিশাল বড়, ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে কাজ করা আছে।
কাজ করা।
এই যে ওড়নার দুই সাইডে অনেক সুন্দর করে হচ্ছে কাজটা করা আছে। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তো প্রাইস দেবো 1099 টাকা।
1099 টাকা। এটার কালার আপনাদেরকে দেখাবো, টোটাল 4টা কালার। 1099 টাকায় রেডিটা পেয়ে যাচ্ছেন, যেখানে আনস্টিচটাই 1200-1300-তে সেল হয়। ভাইরা 1050 টাকায় রেডিটা দিচ্ছেন।
আর যদি কেউ আনস্টিচ নিতে চান ওই ক্ষেত্রে প্রাইস পড়বে 999 টাকা।
আচ্ছা, 999 টাকা। ওকে, একদম পাইকারি দাম। এইটা দেখুন, এটা হচ্ছে ফিরোজা কালার, অনেক বেশি সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিংটা, গলার ডিজাইনটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে এবং পুরো টেইলার মেকিং ফিনিশিং দিয়েছে ভাইরা। সো এটার প্রাইস থাকছে মাত্র 1050 টাকা রেডিটা, তাই না? সরি, 1099 টাকা রেডিটা।
1099 টাকা,
আর যদি কেউ আনস্টিচ নেন সেক্ষেত্রে 999 টাকা।
999 টাকা।
এবং ওড়নাটা দেখুন, ওড়নার দুই সাইডেও খুব সুন্দর করে কাজ করা আছে কিন্তু, এই যে দুই সাইডে এই সুন্দর কাজটা করা আছে, প্রাইস সেম থাকছে। আচ্ছা, নেক্সট কালারে চলে যাচ্ছি। চকলেট কালারটা একটু দেখান হ্যাঁ। এই যে চারটা কালার, আজকে জমজমও দেখাবো, রেডিমেড জমজম। সো এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে আছে, খুব সুন্দর। এটাও কিন্তু মাঝখানটা এই যে কাজ করা, কাজটা দেখতে পাচ্ছেন। হাতাতে অনেক সুন্দর করে ডিজাইন করা, জামার নিচে একটা ডিজাইন করা আছে। আর এটার সাথে ওড়নাটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। ওড়নাটা কিন্তু বিশাল বড় সালোয়ার না, ঠিক আছে? একই জিনিস জাস্ট হচ্ছে ভাইরা রেডি করে দিচ্ছে আপনাদেরকে। বডি সাইজ কিন্তু 30, হ্যাঁ একটু দেখিয়ে দিই।
একটা স্যালোয়ার খুলে দেখাই দিই, দেখানো তো হয়নি।
এই যে
স্যালোয়ারগুলো খুবই সুন্দর, হাই কলি দেওয়া, যেভাবে খুশি
আচ্ছা, কলি করে দেওয়া আছে, ফিনিশিং কিন্তু একদম টেইলার মেকিং ফিনিশিং পাচ্ছে।
টেইলার মেকিং ফিনিশিং।
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা তো বিশাল বড়। আর ওড়নার দুই সাইডে এই সেম কাজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1099 টাকা।
1099 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে হচ্ছে এটার আরেকটা কালার যেটা আছে সেটা দেখাবো, ব্ল্যাক কালারটা। এটারও গলায় অনেক সুন্দর করে কাজ করা, গলা থেকে একদম এই যে নিচের পোর্শন পর্যন্ত। আর এটার সাথেও সালোয়ারটা দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে এটা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না। ওড়নার দুই সাইডে আপনারা হচ্ছে সিমিলার ভাবে এই কাজটা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা একই থাকছে 1099 টাকা।
1099।
নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে রেডিমেড জমজম।
জম
এই যে রেডিমেড জমজমটা কিন্তু সবারই অনেক বেশি ডিমান্ড। এই যে এটা হচ্ছে জামাটা, এগুলো সম্পূর্ণ টেইলার মেকিং করে করা আছে, গলা হাতা অনেক সুন্দর, জামা নিচেও লেস ওয়ার্ক আছে। সালোয়ারটা দেখিয়ে দেবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা রয়েছে আপনার এক কালারের মধ্যে না,
এক কালার
এই যে প্যান্ট কাট সালোয়ার হবে। আর ওড়নাগুলো বড় না, নিচে লেস ওয়ার্ক আছে।
লেস করা হবে। হ্যাঁ,
আর ওড়নাটা বড় ওড়না হবে, ওড়নাটা খুব সুন্দর করে কন্ট্রাস্ট ওড়না এবং প্রিন্টের ওড়না। এটার দামটা কত পড়ছে?
999।
999 টাকা। আচ্ছা, একটাই কালার হবে। নেক্সটগুলো আমরা দেখাচ্ছি। এটা আবার ডিফারেন্ট ডিজাইন, মানে প্রিন্ট আলাদা,
জমজম এক একটা এক এক রকম হবে।
এক এক রকম। এই যেটা হচ্ছে জামা, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। গলা এরকম সুন্দর ডিজাইন করা আছে, সালোয়ার আছে, আর ওড়নাটা তো বিশাল বড়। প্রাইস একই থাকছে 999 টাকা, 999 টাকা।
এটা 999। জমজমের যেটাই নেবেন 999 টাকা পড়বে।
আর এটারও কি বডি সাইজ একই থাকবে?
একই সেম
36 থেকে, সরি 38 থেকে 46, 38 থেকে 46।
38 থেকে 46।
এটা আবার আলাদা ডিজাইন। এই যে এটার সাথেও সালোয়ার আছে এবং ওড়না আছে। সালোয়ারটা হবে প্যান কাট, নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা বড় ওড়না থাকবে। প্রাইস একই থাকছে। ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না হবে। ওকে, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। দেখুন, গলায় এভাবে কাজ করা থাকবে, হাতায় লেস ওয়ার্ক থাকবে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দিব, সালোয়ার সাথে আছে। এটা আরেকটা আছে, দেখুন প্রিন্টটা খুবই সুন্দর। প্রাইস পড়বে 999 টাকা। সালোয়ার পাচ্ছে, ওড়নাটা বড় ওড়না, প্রাইস সেম, মাত্র 999 টাকা। এই যে ওড়নাটা দেখুন বিশাল বড়, একদম নামাজি ওড়না। দেন এটা দেখুন, এটা ব্লু কালারের মধ্যে আছে। প্রিন্ট যেরকম সুন্দর, কালার সুন্দর, ডিজাইনগুলো একদম ইউনিক। এটার সাথেও সালোয়ার আছে, ওড়নাটা হবে বড় ওড়না। প্রাইস থাকবে হচ্ছে 999 টাকা। ওড়নাটা কিন্তু অনেক বড়, মাত্র 999 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
99 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে স্বপ্নের সাথে, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 19। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
দেখাইছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।